দর্শকদেরকে একটাই জিনিস বলতে চাই, thank you so much. আমাকে অত ভালোবাসা আমি কোনোদিনই কামনা করতে পারিনি যে এই ধরনের ভালোবাসা আমি পাবো। Thank you so much, নমস্কার, thank you.
মিয়া ভাই, এটা হচ্ছে শাকিবিয়ানদের ভালোবাসা। শাকিব খানের সাথে কাজ করলে পর যে একটা আপনি সত্যি সত্যি শাকিব খানের সাথে কাজ করা মানে আপনি 100 ছবি করার মতন একটা ফিল পাবেন। আপনি এই যে 27টা বছর দিয়ে কাজ করছেন, সেখানে আপনি মানুষের সামনে আসতে পারেন নাই। শুধু শাকিব খানের সাথে একটা 4 লাইনের একটা গানের সাথে একটু আপনি ড্যান্স করছেন, তার সাথে সাথে আপনি জনপ্রিয়তা তুঙ্গে, শাকিবিয়ানসটা তো ভালোবাসছেই, তার সাথে সাথে নতুন ভক্তরা আপনাদের এই গানটা যে সাকসেস করছে। আর শাকিব খানের সাথে কাজ করা মানে আপনার ক্যারিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট। জানি না Toofan 2-তে কাজ করবেন না করবেন, কিন্তু ভালো কিছু হবে, আসতে আছে ভালো কিছু আপনার জন্য। শাকিব খানের ভক্তরা সবসময় আপনার পাশে আছে।